হাসিল বিল নিয়ে যে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে দুদিন যাবৎ।
হাসিল বিল নিয়ে দুই পক্ষে উত্তেজনা বিরাজ করছে। আবারও যে কোনো সময় ঘটতে পারে সংঘর্ষ। টাঙ্গাইলের মধুপুর উপজেলার ছয় নং মির্জাবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী হাসিল বিলকে কেন্দ্র করে একটি কুচক্রী মহল বিল বেদখলের চেষ্টা এবং হুমকি দিয়ে যাচ্ছে। এ বিল সংক্রান্ত বিষয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করে বিভিন্ন মিডিয়াতে সংবাদ প্রচার করেছেন। এর প্রতিবাদে এগারোই জুলাই শুক্রবার বেলা তিনটায় মির্জাবাড়ি বাজারে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করে স্থানীয় বিএনপির নেতারা এ সময় বক্তব্য রাখেন।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, প্রভাবশালী সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সমর্থক গত পরশুদিন ওই হাসিল বিলকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, হাসিল বিল মূলত একটি ব্যক্তিগত ব্যক্তিগত সহায় সম্পত্তি, এখানে সম্ভবত দুই আড়াইশো লোকের জায়গা জমি আছে। আমরা এটা সিস্টেম জানি না, তবে সেখানে একটা কমিটি হয়, তারপরে এখানে লিজ দেওয়া হয়। সেখানে আমরা শুনেছি যে একটা কমিটি আগে হয়েছে, পাল্টা আবার কমিটি হয়েছে, উভয় গ্রুপে সেখানে মাছ ছেড়ে দিছে। আমার প্রশ্ন হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব কখনোই সন্ত্রাসী নন। উনি বিশ্বাস করেন সত্য এবং সুন্দরকে, উনি বিশ্বাস করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফাকে। কাজেই আমরা বলতে চাই, ওখানে আমার প্রশ্ন হলো যে ওখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জামাত প্রত্যেকেরই জায়গা জমি আছে।
প্রতিবাদ জ্ঞাপন করছে। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি কেন একজন উদ্দেশ্য প্রণোদিতভাবে জননেতা মোহাম্মদ আলীর নাম বলল। জননেতা মোহাম্মদ আলী তো জনসাধারণের পক্ষে। কাজেই আমি এই প্রতিবাদ সভায় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই হাসিল বিলে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এই ঘটনা যেন প্রশাসন সুন্দরভাবে তদন্ত করে এর একটা ব্যবস্থা গ্রহণ করেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং যারা গিয়েছে তারা তাদের নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা গিয়েছে, এই কারণে মোহাম্মদ আলী এখানে কোনো দোষ করে নাই এবং মোহাম্মদ আলীকে দোষার কারণে নিন্দা জ্ঞাপন করে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
বানোয়াট ভিত্তিহীন জামাতের একজন নেতা এবং স্বপন ফকির সাহেবের লোকজন সাবেক আওয়ামী লীগের এই স্বৈরাচারের প্রেতাত্মাদেরকে সাথে নিয়ে অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইকে নিয়ে যে নিন্দনীয় ভিত্তিহীন সংবাদ পরিবেশন হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা আপনাদেরকে ডেকেছি, আজকে আমরা একত্রিত হয়েছি। তো সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক ভাইরা, হাসিল বিল একটা পৈতৃক সম্পত্তি, এটা দুইশো আড়াইশো জনের ব্যক্তি মালিকানা মালিকানাধীন একটা সম্পত্তি। সেই সম্পত্তি তিন বছর পর পর এটা লিজ হয়। তো সেই সম্পত্তি এখানে আওয়ামী লীগেরও সম্পত্তি, জামাতেরও সম্পত্তি, অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের যারা আমরা সমর্থক আছি তাদেরও এখানে সম্পত্তি আছে এবং এখানে স্বপন ফকির গ্রুপের লোকজনেরও সম্পত্তি আছে। তাই এটা একটা অরাজনৈতিক একটা সম্পত্তি। সেই সম্পত্তিকে লিজ দেওয়াকে কেন্দ্র করে এখানে গত দুই তিন দিন আগে মাছ ছাইরা দেওয়াকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, সেটার দায়ভার অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই কখনোই কোনোভাবেই নিতে পারে না। এখানে স্বপন ফকির গ্রুপের লোকজনও একই সময়ে গেছিল, আপনারা জানেন স্বপন ফকির গ্রুপের লোকজন ওইখানে আহত হয়েছে। সেইখানে এককভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের জনপ্রিয়তাকে হিংসা করে এই স্বপন ফকির গ্রুপের লোকজন সাথে নিয়ে জামাতের নেতা কিভাবে অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের উপর এই দায় চাপায়, সেটার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আজকের আমাদের প্রতিবাদ সভা।
সাত নং ওয়ার্ডের হাসিল বিল নিয়ে যে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে দুদিন যাবৎ, আমি শুধু বলতে চাই, আমাদের এক যুবদলের নেতা মফিজল এর বাড়িঘর ভাঙচুর করছে কিছু আমলিগ সন্ত্রাসী কুচক্রী মহল। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হাসিল বিল আপনারা জানেন এটি একটি মালিকানা প্রতিষ্ঠান, এটি দুইশো চল্লিশ জনের মতো জমিদাতা আছে। এটি এটি কি এটি একটি ব্যক্তিগত বিষয়, এখানে দলীয় বিষয় না। আমার কথা হলো, এই হাসিল বিলকে কেন্দ্র করে ব্যক্তি বিষয়ে কেন বিএনপির বাড়িতে আক্রমণ করা হলো, আমি এটি একটি আপনাদের কাছে বিচার চাই। এবং আমি বলতে চাই, ইউনিয়ন যুবদল নেতা মফিজল তেগি ও নির্যাতিত নেতা, সে আমাদের সাথে সতেরো আঠারো বছর ধরে একসাথে যুবদলের নেতৃত্ব দিচ্ছে এবং তাকে অতর্কিতভাবে হামলা করে তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তার ফ্রিজ ভাঙচুর করা হয়েছে, তার সন্তান এবং তার ওয়াইফকে বিভিন্ন প্রকারভাবে বকাবাধ্য করা হয়েছে এবং মারধর করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ঐতিহ্যবাহী হাসিল বিল জমির মালিক ও বিএনপির গ্রুপের নেতাকর্মীরা মানববন্ধন ও সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ মির্জাবাড়ি মধুপুর থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।